আল্লাহ আমি আমার মদিনার জন্য আপনার কাছে দোয়া করতেছি। কি দোয়া? বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। আমি গত সপ্তাহে বলেছিলাম, তিনি বলেছিলেন আল্লাহ রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাহু গফুরুর রহিম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জন্য দোয়া করেছিলেন। কি দোয়া? বলে আল্লাহ মক্কাকে আপনি এমন একটা জায়গা বানায় দেন যেই জায়গার মধ্যে আপনি সব রিজিক দিবেন, সব রিজিক আপনি দান করে দিবেন। অর্থাৎ মক্কার মধ্যে কোনো ফসল হয় না, কিন্তু মক্কাকে আল্লাহ তাআলা এইভাবে কবুল করে নিয়েছেন। পৃথিবীর যত জায়গার ফল হয়, যত জায়গার খাবার আছে, সব খাবার আল্লাহ মক্কায় পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বলতে মন চায় না? কার দোয়া বলেন, কার দোয়া? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ ইব্রাহিম নবী আপনার যে কাছে এই দোয়াটা করেছিল, সব রিজিক আপনি ওখানে ভান্ডার রেখে দিয়েছেন, আমার মদিনার মধ্যে আপনি সেই বরকত দান করে দেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য দোয়া করেছেন। তাহলে মদিনার জন্য কে দোয়া করেছেন বলেন? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আবু হুরায়রা বলেন, ক্বালা তুম্মা ইয়াদউ আসগারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? এরপরে যে খাবারটা আসতো, যে খেজুর বা ফল, এটা কি করতেন? একজন ছোট বাচ্চা থাকলে তার কাছে দিয়ে দিতেন, যে খাও, তুমি খাও। সুবহানাল্লাহ, এই ছোট বাচ্চাকে দিয়ে দিতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বিশেষ বাচ্চারা নবীজির জন্য পাগল ছিল, কারণ নবীজি বাচ্চাদেরকে দেখলে খুব বেশি আদর করতেন এবং কাছে টেনে নিতেন, আদর দিতেন। এই জন্য বন্ধু আমার, দুইটা জিনিস আজকে এই হাদিস থেকে সবক নিলাম। এক নম্বর সবক হলো, প্রথম যখন কোনো ভালো কিছু আমরা পেয়ে যাই তখন আলেমদের কাছে দিয়ে সেটা উদ্বোধন করা। দুই নম্বর, এরপরে আমরা কোনো বাচ্চা থাকলে নাবালেক বাচ্চা, তাকে দিয়ে সেটাকে উদ্বোধন করা। কি হবে? তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনার ওই কাজটা, ওই জিনিসটার মধ্যে বরকত দান করে দিবেন। বুঝা আসছে? বুঝা আসছে? এই জন্য এই কাজটা করার চেষ্টা করব। মুসলিম শরীফের হাদিস। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জন্য দোয়া, মদিনার জন্য দোয়া করেছেন। কি দোয়া? আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দিআফা মা বিমাক্কাতা বা মা বিমাক্কাতি মিনাল বারাকাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ মক্কার মধ্যে আপনি যে পরিমাণ বরকত দান করেন তার চাইতে ডবল পরিমাণ বরকত আপনি মদিনার জন্য দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি এই মদিনার জন্য দোয়া করেছেন। এই জন্য মুহতারাম হাজরিন, মদিনার জন্য দোয়া করা। এবং শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যারা মদিনায় যাই, উমরা করতে যাই, অনেক সময় কষ্টের মধ্যে পড়ে যায়, খাবারের কষ্ট হয় বেশি নাকি বলেন? খাবারের দাম বেশি না?
যারা গেছেন একটু বলেন আমার সাথে, খাবার একটু কষ্ট না? হ্যাঁ দেখেন হাদিস দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেন, যেই ব্যক্তি মদিনাবাসীর ক্ষতি করার চেষ্টা করবে, যারা মদিনাবাসীর ক্ষতি করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং ওই বান্দাকে জাহান্নাম দিয়া কষ্ট দিবেন। বলেন নাউযুবিল্লাহ। যারা মদিনার মানুষকে কষ্ট দিবে, তাই দূর থেকে হোক কাছ থেকে হোক যারা যাবে তাদেরকে যারা কষ্ট দেয়, নবীজি বলেন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন দিয়া, ইল্লা আযাবাহু ফিন্নার, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে কষ্ট দিবেন। বলেন নাউযুবিল্লাহ। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মত, তোমরা যারা মদিনায় যাইবা, মদিনায় যাওয়ার পর দেখবা মদিনায় অনেক সময় কষ্ট হয়ে যায়, লা ইয়াসবিরু আলাল ওয়াইল মাদিনা, মদিনার মধ্যে তখন তোমরা অবস্থান করবো, ওই সময় দেখবা অনেক সময় কষ্ট হয়ে যাবে। ওয়াশিদ্দাতিহা আহাদুন মিন উম্মতি, হে আমার উম্মত, এই মদিনার মধ্যে অনেক সময় তোমাদের কাছে কষ্ট চলে যাবে, সাবধান, কোন বান্দা এবং কোন বান্দি যদি ওই জায়গায় যাওয়ার পর কষ্ট পাওয়ার পর সেখানে কষ্টগুলোকে নিজে মেনে নেয় এবং সবর ধারণ করে, কোন জায়গায় বলে না হাই মদিনায় এত কষ্ট, মদিনায় যে কষ্ট, মদিনায় মানুষ যে খারাপ, এই কথা না বলে, কোনো শেকায়াত না করে, কোনো অভিযোগ না করে, নবীজি কয় যদি এমনটা করে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কয় ইল্লা কুনতু লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন ক্ষমতা দিয়েছেন কিয়ামতের ময়দানে ওই বান্দার ওই বান্দির জন্য আমি শাফাআত করে দিব। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মদিনায় কষ্ট পেলেও কষ্ট কথা কোনো অভিযোগ আকারে কারো কাছে বলবে না, সবর ধারণ করবে, নবীজি বলেন তার জন্য আল্লাহ আমি কিয়ামতের ময়দানে শাফাআত করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে মদিনার ফজিলত আসেনি রে ভাই? আসেনি। এই জন্য ফজিলত মদিনার কেন বলতেছি, আমরা মক্কার ফজিলত শুনলাম, মদিনার ফজিলত দরকার আছে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর মদিনার ফজিলত বেশি না মক্কার ফজিলত বেশি? আপনারা কি মনে করেন মদিনার না মক্কার? দেখি আপনারা কি উত্তর দেন। হ্যাঁ, মক্কার না মদিনার? মক্কার। মক্কা এবং মদিনা দুইটাই ফজিলত অনেক বেশি, কিন্তু এটা একটা তারতম্য আছে। তারতম্য কি? মক্কা এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে আল্লাহ মাবুদের সাথে সম্পৃক্ত হয়, আর মদিনা হলো মাহবুব মাহবুবের সাথে সম্পৃক্ত। মক্কা ইবাদত করার জায়গা, আল্লাহর সাথে সম্পৃক্ত করার জায়গা, আর মদিনা মাহবুবের সাথে সম্পৃক্ত করার জায়গা, মহব্বতের জায়গা, ওইটা হলো মহব্বত প্রকাশ করার জায়গা। এখানের মধ্যে ইবাদত প্রকাশ করার জায়গা মক্কা।
বুঝা আসছে? তাহলে মক্কা কম না, মদিনা কি না কম না, ছোট করা দেখার সুযোগ নেই। মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা এরকম না। শুধু তাই নয়, তারিখের কিতাবের মধ্যে আসছে, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে, মক্কার মাটি এবং মদিনার মাটির পার্থক্য দিতে গিয়া আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীকে সৃষ্টি করেছেন, পৃথিবীকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে মাটি নিয়ে আসছেন, জান্নাতের মাটি দিয়া কাবা শরীফকে আল্লাহ তাআলা করেছেন, কিন্তু তার মধ্য থেকে জান্নাতের সবচাইতে শ্রেষ্ঠ মাটি যে মাটিটা, সেই মাটিটাকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা থেকে মদিনা নিয়ে গেছেন। মদিনা নিয়ে গেছেন, কোন জায়গায় নিয়ে গেছেন? যেই জায়গায় আপনার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক যেই জায়গার মধ্যে দাফন করা হয়েছে, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতের মধ্যে সর্বোচ্চ মাটি, সর্বসম্মানিত মাটি যে মাটিটা, সেই মাটিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের সাথে লেগে আছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মক্কা হলো এমন জায়গা যে জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করা হয়, ইবাদত করার জায়গা, মাহবুবের জায়গা হলো মক্কা, মাহবুবের জায়গা হলো মদিনা। বুঝা আসছে? তাহলে মক্কা এবং মদিনার ফজিলত সম্পর্কে একটা কথা আপনাদের সামনে বললাম।